আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন রয়েছি সাতক্ষীরা তালা উপজেলার শিরাশুনি গ্রামে। দেখতে পাচ্ছেন শিরাশুনি গ্রামে ঢুকতে গেলে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার কি অবস্থা। সকল মানুষের এই পাশে কিন্তু এটা ঘের, তারপরে এপাশেও কিন্তু ঘের, দুপাশেই কিন্তু ঘের। দেখেন এ পাশের পানি কিন্তু ও পাশে যাচ্ছে আর ও পাশের পানি কিন্তু এ পাশে আসতেছে, না সরি, এ পাশের পানি ও পাশে যাচ্ছে। তার মানে পানিতে কিন্তু স্রোত রয়েছে। আর সকল মানুষের কিন্তু শিরাশুনি যে মানুষের বসবাস, মানে শিরাশুনি গ্রামে যে মানুষের বসবাস, সেই মানুষের চলাচলের মাধ্যম কিন্তু এই রাস্তাটি। আর এই রাস্তাটি সহ আপনার শিরাশুনি সেতু পর্যন্ত বা শিরাশুনি যে গ্রাম রয়েছে সব গ্রামের মানুষের কিন্তু এখন ওই বলতে হবে যে পানির সঙ্গে আর মাছের সঙ্গে বসবাস, পানি এবং মাছ একাকার হয়ে গেছে। কেউ উঠানে বসে মাছ মারতেছে, কেউ এখানে সেখানে দাঁড়িয়ে মাছ মারতেছে। দেখেন রাস্তাঘাট কিন্তু কোথাও অবশিষ্ট নেই, এই রাস্তা কিন্তু পুরোটাই তলিয়ে গেছিলো। এখন যদিও একটু পানি কমে গিয়েছে, তারপরেও কিন্তু আগের মতো সেরকম কমে নাই। এখনও বাড়ি ঘরে পানি রয়েছে, সব জায়গায় পানি। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন সবাই কিন্তু মাছ ধরতে যাচ্ছে, অনেকে কিন্তু এই পানি ডিঙিয়ে মাছ ধরতে যাচ্ছে। অবস্থা মানে শিরাশুনি গ্রামের অবস্থা বলতে হবে একেবারে খুবই খারাপ। একেবারে মেন রোডেই কিন্তু হাঁটু পর্যন্ত পানি। মেন মাধ্যম কিন্তু এটাই, শিরাশুনি গ্রামের মানুষের চলাচলের মেন মাধ্যম কিন্তু এটাই, আর সেটাই কিন্তু খুবই খারাপ অবস্থা। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই শিরাশুনি গ্রামটি সাতক্ষীরা তালা উপজেলার তেতুলিয়া ইউনিয়ন পরিষদের ৫ নম্বর ওয়ার্ড শিরাশুনি গ্রাম। এই ৫ নম্বর ওয়ার্ডের শিরাশুনি গ্রাম, যেখানে এই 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 অঞ্চলের আশপাশে কিন্তু আরও গ্রাম রয়েছে, যেমন লাউতলা গ্রাম রয়েছে, সুভাষুনি গ্রাম রয়েছে, কাকুলপাড়া গ্রাম রয়েছে, কাঞ্চনপুর গ্রাম রয়েছে। এই অঞ্চলের যে ঘের বেড়ি রয়েছে এবং যে রাস্তাঘাট রয়েছে, সব রাস্তাঘাট কিন্তু এই একই অবস্থা, কোথাও অবশিষ্ট নাই ঘের বেড়ি। যেখানে এই যে নেট দিয়ে আপনারা দেখতেছেন ঘেরা, এই নেট দিয়ে ঘেরা, এর পাশে কিন্তু ঘের রয়েছে, বিশাল বড় একটা ঘের কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, বিশাল বড় একটা ঘের। আর এই ঘের কিন্তু একেবারে তলিয়ে গেছে। আর আমরা কিন্তু বলতে হবে একজন বাইক চালাচ্ছে আর আমি পিছন থেকে কিন্তু ভিডিও করতেছি, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। আসলে আমাদেরও কিন্তু অনেক কষ্ট হচ্ছে। আপনাদেরকে একটু দেখাই এখানকার মানুষের দৈনন্দিন জীবনের চলাচল এবং যারা শিরাশুনি গ্রামে বাসিন্দা রয়েছেন তাদের যে চলাচল করতে কত কষ্ট হচ্ছে আপনারা একটু দেখুন। এই যে ভ্যানে উঠে সবাই যাচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে, তাদের কিন্তু খুবই কষ্ট হচ্ছে। তাছাড়া এই গ্রামের যে মানুষ রয়েছেন তাদের কিন্তু খুবই কষ্ট হচ্ছে। আমরা কিন্তু বাইক নিয়ে যাচ্ছি চালাতে চালাইতে, আমাদের যে কখন পড়ে যেতে হয় এই রাস্তায় সেটাও কিন্তু আমরা সঠিকভাবে বলতে পারছি না, এরকমই একটা অবস্থা। দর্শক আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখুন মানুষের কিন্তু খুবই খারাপ একটা অবস্থা কিন্তু এখানে।
এদিক দিয়ে যেতে হবে না? হ্যাঁ, আমাদেরকে এদিক দিয়ে যেতে হবে। যাওয়া যাবে? দর্শক, এটা কিন্তু মেন রোড, এটা কিন্তু মেন রোড, একেবারে শিরাশুনি গ্রামের মেন রোড। মেন রোডেরই কিন্তু বলতে হবে যে বিশাল একটা খারাপ অবস্থা। আমরা যে এখানে যাচ্ছি ফিরে আসতে পারবো কিনা সেটাও বুঝতে পারছি না যে কি হবে, এখানকার অবস্থা বলা যাচ্ছে না। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে হয়তো বা সেতুর বাজারে যাব, কিন্তু সেতুর বাজারে যাওয়ার আগেই আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি। এ অঞ্চল কিন্তু পানিতে পানিতে একেবারে তলিয়ে গিয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার পিছনে দেখতে পাবেন শুধু পানি আর পানি, মানে এখানে পানি ছাড়া আর কিছু নেই। পুরোটা গ্রাম একদম বলতে হবে শিরাশুনি বিরাট পুরোটা গ্রাম একেবারে পানির নিচে তলিয়ে গিয়েছে। এপাশে আশপাশে দেখেন ঘর বাড়ি সব কিন্তু পানির নিচে। এই যে দেখেন ঘর বাড়ির অবস্থা, সব পানির তলে তলিয়ে গিয়েছে। অবস্থা এই অঞ্চলে মানুষের অবস্থা, চারিপাশে শুধু মেন রোডে কিন্তু প্রচুর পানি। যাই হোক দর্শক, আপনাদেরকে একটু দেখালাম রাস্তাঘাটের অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আপনাদের মাঝে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।